আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি পাকিস্তান আফগানিস্তান সীমান্তে গোলাগুলি, নিহত ১৬। এদিকে জানিয়ে দিব আরও, প্রতিদিন ১,০০০ গোল্ড কার্ড ভিসা বিক্রি করছে ট্রাম্প প্রশাসন, থাকছে ধনী ব্যক্তিদের জন্য বিশেষ সুবিধা। বিস্তারিত জানিয়ে দিব। তার আগে সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে গোলাগুলি, নিহত ১৬। পাকিস্তান ও আফগানিস্তান সীমান্তে গোলাগুলির ঘটনায় অন্তত ১৬ জন নিহত হয়েছে। রোববার ২৩ মার্চ পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া শাখার এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। Inter services public relations ISPR জানিয়েছে, নিরাপত্তা বাহিনী গোলাম খান কল্লে এলাকায় পাক আফগান সীমান্ত দিয়ে দেশে অনুপ্রবেশের চেষ্টাকালে একদল সন্ত্রাসীকে শনাক্ত করে। এরপর সেনাবাহিনী কার্যকরভাবে তাদের অনুপ্রবেশের প্রচেষ্টা ব্যর্থ করে দেয়। তীব্র গুলি বিনিময়ের কারণে সেখানে অন্তত ১৬ জন নিহত হয়েছেন বলেও জানানো হয়। পাকিস্তান ধারাবাহিকভাবে আফগান সরকারকে তাদের সীমান্তের পাশে কার্যকর ব্যবস্থাপনা নিশ্চিত করার জন্য অনুরোধ করে আসছে। বিবৃতিতে বলা হয়, পাকিস্তানের নিরাপত্তা বাহিনী তাদের সীমান্ত সুরক্ষিত করতেও দেশ থেকে সন্ত্রাসবাদের হুমকি নির্মূল করতে দৃঢ়প্রতিজ্ঞ এবং প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এক বিবৃতিতে সন্ত্রাসীদের অনুপ্রবেশ বন্ধ করার জন্য বাহিনীকে শ্রদ্ধা জানিয়েছেন। প্রেসিডেন্টের সময়োপযোগী অভিযানের সময় ১৬ জন গাজীকে হত্যা করার জন্য নিরাপত্তা বাহিনীর সাহসিকতার প্রশংসা করেছেন। এদিকে পাকিস্তানের বেলুচিস্তানে পৃথক দুই মামলায় ৪ শ্রমিক ও ৪ পুলিশ সদস্য নিহত হয়েছেন। শনিবার ২২ মার্চ এ সকল হামলার ঘটনা ঘটে, সূত্র ডন। এদিকে জানিয়ে দিব আরও, প্রতিদিনই ১,০০০ গোল্ড কার্ড ভিসা বিক্রি করছে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন ভিসা প্রোগ্রামের অধীনে প্রতিদিন ১,০০০ গোল্ড কার্ড ভিসা বিক্রি করা হচ্ছে, যা বিনিয়োগকারীদের জন্য নাগরিকত্বের সরাসরি পথ খুলে দিচ্ছে। এপি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, $৫ মিলিয়ন বিনিয়োগের শর্তে এই বিশেষ ভিসা দেওয়া হচ্ছে। সোমবার ২৪ মার্চ এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the express Tribune. চলিত বছরের ফেব্রুয়ারিতে ঘোষিত এই উদ্যোগটি আগের EB-5 investor visa প্রোগ্রামের পরিবর্তে চালু করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। মার্কিন বাণিজ্যমন্ত্রী Howard Lutnick all in podcast এ বলেছেন, বিশ্বজুড়ে প্রায় ৩.৭ কোটি সম্ভাব্য ক্রেতা রয়েছেন এবং প্রশাসন ১ মিলিয়ন ভিসা বিক্রির লক্ষ্য নিয়েছে। লুটনিক বলেছে, বিশ্বে ৩৭ মিলিয়ন মানুষ রয়েছে যারা এ কার্ড কিনতে সক্ষম। প্রেসিডেন্ট মনে করেন আমরা ১ মিলিয়ন বিক্রি করতে পারব। তিনি আরও জানিয়েছেন, বিলিয়নিয়ার জন এবং পলসন এই পরিকল্পনার অন্যতম রূপকার। আর প্রযুক্তি অবকাঠামো তৈরিতে ইলন মাস্ক যুক্ত রয়েছেন। এই উদ্যোগটি যুক্তরাষ্ট্রের জন্য বিশাল রাজস্ব আনার সম্ভাবনা তৈরি করলেও নাগরিকত্বের বিনিময়ে অর্থ গ্রহণের নীতি নিয়ে বিতর্ক শুরু হয়েছে। সমালোচকদের মতে, এটি ধনী ব্যক্তিদের জন্য বিশেষ সুবিধা তৈরি করেছে, যখন অন্যদিকে প্রশাসন অনিবন্ধিত অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিচ্ছে। এদিকে এই ভিসা বাস্তবায়নের ক্ষেত্রে কিছু অনিশ্চয়তা থাকলেও ট্রাম্প প্রশাসন এটিকে কংগ্রেসের অনুমোদন ছাড়াই বাস্তবায়ন করার পরিকল্পনা করছে। ট্রাম্প এটিকে তার বৃহত্তর অভিবাসন নীতির গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখছেন। তো প্রিয় বন্ধুরা, এ ছিল IT TV news বিডির সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। পরবর্তীতে IT TV news BD নতুন তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন।